A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত ডালমার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই Dalma বানাতে কিন্তু অনেক রকম সবজির প্রয়োজন হয়। আমি এখানে সবজি নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, কুমড়ো, আলু, লাউ, ঢেঁড়স, পটল এবং গাঠি কচু। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজি ব্যবহার করতে পারেন। এবার এই ডালনা বানানোর জন্য এখানে কিন্তু একটি বিশেষ মশলা বানিয়ে নিতে হবে। এই ডালমার মশলাগুলির মধ্যে হলো গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোলমরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা এবং শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলিকে শুকনো খোলায় ভালো মতন আমি ভেজে নেব। এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই হালকা গরম হয়ে আসলে আমি এই সমস্ত মশলাগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে এবার আমি মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজতে থাকব। এখানে কিন্তু মশলা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই ডালমায় কিন্তু এই মশলাটাই হচ্ছে মেন। এবার যখন মশলা বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি এই সমস্ত মশলাগুলি একটি প্লেটে তুলে নেব। পরবর্তী সময় এই মশলার গুঁড়ো কিন্তু আমার কাজে লাগবে। এবার এই ডালমাতে দেওয়ার জন্য আমি এখানে তিন রকম ডাল নিয়ে নেব। এখানে আছে অড়হরের ডাল, মুগ ডাল এবং মটরের ডাল। আমি কিন্তু এখানে অড়হরের ডালটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, আপনারাও কিন্তু অড়হরের ডাল বেশি পরিমাণে ব্যবহার করবেন। এবার পালা এই ডালগুলিকে ভেজে নেওয়ার। এর জন্য আমি কড়াইতে প্রথমেই আগে মুগ ডালটি হালকা করে একটু ভেজে নেব। এবার যখন মুগ ডাল বেশ ভালো মতো নাড়াচাড়া করে ভাজতে ভাজতে হালকা একটু রং ধরে আসবে, এবার আমি মটরের ডাল এবং অড়হরের ডাল এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত ডালগুলিকে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভেজে নেব। এখানে এই ডালগুলি কিন্তু খুব কড়া করে না ভাজলেও হবে। ডাল হালকা ভাজা হয়ে গেলে এবার সমস্ত ডাল আমি কড়াইয়ের থেকে একটি বড় পাত্রে নামিয়ে নেব। এবার এই ডালগুলিকে ভালো মতন জল দিয়ে আমি ধুয়ে নেব। আমি কিন্তু এখানে ডালগুলিকে একবারই জল দিয়ে বেশ ভালো মতন ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডাল থেকে কতটা পরিমাণে নোংরা বার হচ্ছে। এবার এই ডাল ভালো মতন ধুয়ে নিয়ে এবার আমি ডালগুলিকে সেদ্ধ করতে দেব। এর জন্য আমি এবার গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে আমি পরিমাণ অনুযায়ী এবার জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব।
লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি আগের থেকে ধুয়ে রাখা যে ডাল, সেই ডালগুলি আমি এবার সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দেব। সমস্ত ডাল দেওয়া হয়ে গেলে এবার আমি এই প্রেশার কুকারের মধ্যে সমস্ত কেটে রাখা সবজিগুলি দিয়ে দেব। এখানে কিন্তু আমি কয়েকটি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে এখানে আমি আদা বাটাও দিয়ে দেব। কিছুটা পরিমাণ আদা আমি এখন দেব আর কিছুটা আমি পরে ব্যবহার করব। এবার আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এই আদা এবং হলুদের গুঁড়ো ভালো মতন ডাল এবং সবজির সাথে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে ডাল এবং সবজি ভালো মতন সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আপনারা খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলেই কিন্তু সব একদম গলে ঘেটে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠিক এরকম অর্ধেকভাবেই সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালগুলো কিন্তু একদম বেশি গলে যায়নি। এই পর্যায়ে আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু এখানে অল্প পরিমাণে একটু জল ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প একটু গরম জল ব্যবহার করেছি, ঠান্ডা জল কিন্তু এখানে ব্যবহার করবেন না। এবার জল দিয়ে ভালো মতন আমি ডাল এবং সবজি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এর সাথে এখানে আমি হিংও দিয়ে দেব। এবার হিং থেকে সুন্দর একটা গন্ধ বার হলে এখানে আমি আদা বাটা এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। এবার মশলা ভালো মতন কষানো হয়ে গেলে এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা ডাল এবং সবজি দিয়ে দেব। ডাল এবং সবজি দিয়ে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ আমি ডালটি এবার ভালো মতন ফুটতে দেব। এবার যখন ডাল বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার এখানে আমি বেশ অনেকটা পরিমাণে নারকেল কোড়া এই ডালের মধ্যে দিয়ে দেব। এর সাথে সাথে এখানে আমি আগের থেকে ভেজে রাখা যে ডালমার মশলাটি, সে মশলা আমি এখানে দিয়ে দেব। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। এই ডাল যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, এর জন্য কিন্তু আমি একটু চিনির পরিমাণটা বেশি ব্যবহার করেছি। এবার এই নারকেল মশলা এবং চিনি ভালো মতন ডালের সাথে আমি মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি একটু ফুটতে দেবো ডালটি। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু ডালমার এই রেসিপিটি। আপনারাও এইভাবে একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন।